হাই, আমি ভয়েস
এই তো। হ্যালো গাইস, আমি Sudipta and welcome to my blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বৃষ্টির দিনে ভাবছিলাম সকাল সকাল উঠে কি ব্রেকফাস্ট বানাবো। তো আমি ভাবলাম লুচি বানিয়ে ফেলি আর ছোলার ডাল। তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, এদিকে কড়াইও রেডি করে ফেলেছি। আর বাইরে দেখতেই পাচ্ছ কী পরিমাণ মেঘ করেছে। তো লুচি বেলা হয়ে গেছে আর এদিকে তেলও গরম হয়ে গেছে। তো আমি তেলে লুচিটা দিয়ে দেবো। তো এর আগে আমি বানিয়েছি, আজকে ফার্স্ট নয়। তো আজ পর্যন্ত আমার তেমন লুচি ফুলে না, বাস আজ কোইন্সিডেন্ট আমার লুচিটা ভালোই ফুলেছে, দেখতেই পাচ্ছ। তো ময়দাটা আমি অনেকক্ষণ বেলে রেখেছিলাম হয়তো ওই জন্য, মানে মেখে রেখেছিলাম হয়তো ওই জন্য এতটা ভালো ফুললো। দেখতে পাচ্ছ ভালো ফুলেছে। আর এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো লুচি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব প্রিয় লুচি। তো এটাকে আলাদা করে তুলে নিলাম। আর এদিকে আমি লুচি ভাজতে ভাজতে দেখছি হাজব্যান্ড চলে এসেছে। তো ও এসেছিলো লুচি খাওয়ার লোভে, তোকে আমি বললাম আমাকে একটু হেল্প করো, তোকে কাজে লাগিয়ে দিয়েছি, আমার সাথে হেল্প করছে। ও লুচি ভাজতে পারে সুন্দর করে। তোকে আমি হাসতে বললাম, ওরা একদম কার্টুন হাসি হেসে দিল। তো এই যে আমি এদিকে বেলছি আর ও আমাকে ভেজে দিচ্ছে। আমি রুটি ভাজলেও আমাকে অনেকটাই হেল্প করে। তো এদিকে কারেন্ট চলে এসেছে, কারেন্ট চলে গিয়েছিলো। তো দুমন আমরা দুজনে মিলে এখন লুচিটাকে ভেজে নেব। আর ভাজতে ভাজতে দেখো আমার মনে পড়ে গেল যে আমার মাথার চুলগুলো খুব ঝরে যাচ্ছে, এই বর্ষাকালের সময় প্রচণ্ড হেয়ার ফল হয়। আর এদিকে আমি শাশুড়ি মা লুচি খাবে না, তাই জন্য শাশুড়ি মায়ের জন্য আলাদা করে রুটি করে ফেলেছি। তো রুটি দেখতে পাচ্ছ আমার ভালোই ফলে, প্রথম প্রথম তেমন ভালো হতো না, বাট এখন ভালোই হয়, মোটামুটি ভালোই হচ্ছে। তো আমার পুরো ব্রেকফাস্ট রেডি। আমার দেখতে পাচ্ছ থালাতে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল, চা আর লুচি। তো এর আগে হয়তো আমি ছোলার ডাল শেয়ার করেছি, সেই জন্য আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম না। তো খেয়ে টেস্ট করে তোমাদেরকে বলবো কেমন হয়েছে, ভালো হয়েছে। আর আমি এই সাইডে হাজব্যান্ড বসেছিল, তো ওকে আমি জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, ও বললো ভালো হয়েছে। আর এদিকে রান্নাঘরে জানলা দিয়ে পাখি চলে এসেছিলো। খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার থালাগুলো মেজে নেব। তো সঙ্গে সঙ্গে খাওয়ার পর পর থালাগুলো মেজে নিই, নাহলে ফালতু বাসি পড়ে থাকে। তারপরে শাশুড়িমা দুপুরকার রান্নাবান্না করবে, তো ভালো করে বাসনগুলো মেজে সমস্তটা ক্লিন করে রেখে দিই।
আমি তাহলে বাসনগুলো মেজে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমার ব্রেকফাস্টের বাসন মাজা কমপ্লিট। আমি সেলফটা ক্লিন করে দিয়েছি পুরো সুন্দর করে, আর সাইডে রেখে দিয়েছি। আর এই টেবিলটা আমি সার্ট করে রেখে দিয়েছি, আমরা দুজনে বসে খেয়েছিলাম, তো ওটা ক্লিন করে রেখে দিলাম। আর এই যে বর্ষাকাল বুঝতেই পারছো, জামা কাপড় সব ঘরে মেলে রেখেছি, কারণ বাইরে তো বৃষ্টি হচ্ছে। আর এইদিকে খেয়ে এসে সঙ্গে সঙ্গে বিছানায় উঠে পড়েছে, আর বিছানার অবস্থা দেখতেই পাচ্ছ কী করে রেখেছে। যেদিন বাড়িতে থাকে সেই দিন আমার ঘর দোরের এই অবস্থা, কিছু বলার নেই। তো এখন হয়ে গেছে বিকাল, আর আমি বেরিয়েছি হাঁটতে, আর বেরিয়েছি পাড়ার সব মেয়েদের সাথে। অনেকদিন পর বেরিয়েছি, মাঝে আমার হাঁটা বন্ধ হয়ে গেছিলো, তার কারণ আমি ছিলাম না, বাড়ি গিয়েছিলাম, তো আবার এসেছি। আর রাস্তাটা দেখতে পাচ্ছ কি সুন্দর। আর এই যে নার্সারি, জীবনে আমি এটাকে খুলতে দেখলাম না, আমি ভেবেছিলাম একদিন যাবো, বাট একদিন ওটা খোলা থাকে না। আর বর্ষার জলে দেখতেই পাচ্ছ পুরো ভর্তি হয়ে গেছে। আমরা এখানে বসেছিলাম, আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ এখানে সবাই হাঁটতে আসে। তো এই রাস্তাটায় আমরাও হাঁটি, বাট এখন হাঁটছি না, কারণ একদিন দুদিন হেঁটে কিছু হবে না। তো তারপর সন্ধ্যা হয়ে যায়, আর আমি হাজব্যান্ডকে বলি চলো চিকেন পকোড়া খেয়ে আসি। তো সেটার জন্য যাচ্ছিলাম। আর এই যে দোগাছি হাই স্কুল, দোগাছি মোড়, আর এটা দোগাছির মোড়ের মাথা। এখান থেকে আমাদের বাড়ি পাঁচ মিনিট। তো চলো চিকেন পকোড়াটা নিয়ে আসি। আর এই যে অঞ্জনা নদী, এখানে আমি দুই দিন স্নান করেছি। তো চলে এসেছি ফার্স্টে শাশুড়ি মার জন্য সিঙ্গারা নিতে, যেহেতু স্যাটারডে ছিল, উনি চিকেন পকোড়া খান না, তো সেই জন্য ওনার জন্য সিঙ্গারা নিতে গিয়েছিলাম। আর এই দোকানে দু টাকার সিঙ্গারা পাওয়া যায়, আমি ফার্স্ট টাইম দেখছি দু টাকার সিঙ্গারা। তো চলো সিঙ্গারাটা নিয়ে বাড়ি যাব। ভেবেছিলাম চিকেন পকোড়া খাবো, বাট মুড চেঞ্জ হয়ে গেছে সিঙ্গারা দেখে, তাই ভাবলাম চিকেন পকোড়া খাবো না, সিঙ্গারাই খেয়ে নেবো। তো বাড়ি গিয়ে শাশুড়ি মাকে দেবো, তাই যে শাশুড়ি মা নিয়ে বসে পড়েছে সিঙ্গারা, দু টাকার সিঙ্গারা। তো আমরা সবাই মিলে ইভিনিং স্ন্যাক্সটা এটাই খেলাম।
তো হ্যালো গাইস, এখন বাজে দশটা আর আমরা বানাচ্ছিলাম রিলস। তো ঘরের অবস্থা পুরো দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো রিলস বানানো কমপ্লিট, আর হাজব্যান্ড গেছে এখন একটু ঘুরতে, বন্ধুদের সাথে টাইম স্পেন্ড করতে। আর আমি এখন চেঞ্জ করিনি, চেঞ্জ করব, আর রাতের ডিনারও করে নেব। তো তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখতে চাও অবশ্যই সুদীপ্তা ঘোষ ফেসবুকে আর ইনস্টাগ্রামে Sudipta nine eight seven six five গিয়ে সার্চ করো, দেখতে পাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সারাদিন অনেক অনেক কিছু মজা করেছি, সবটা তোমরা দেখতে পাবে ব্লগে। তো আজকে এই পর্যন্ত রাখছি, আবার কালকে নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।